নমস্কার বন্ধুরা, আমি নূপুর, Nupur Village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব soyabean kofta curry. ভাত রুটির সঙ্গে অসাধারণ লাগে। খুবই সহজ পদ্ধতিতে আজকে রেসিপিটি করে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে। চলুন শুরু করা যাক। প্রথমে সয়াবিনগুলোকে উষ্ণ গরম জলে প্রায় কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে দিতে হবে। এটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি মিক্সিতে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, এক টুকরো আদা, কয়েক কোয়া রসুন, আর দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। ততক্ষণে সয়াবিনগুলো খুব সুন্দর করে আমার ভিজে গেছে। এইবার জলটাকে ভালো করে চিপড়ে নিয়ে সয়াবিনটাকে তুলে নেব। এবার একটা মিক্সিকে দিয়ে সয়াবিনগুলোকে আমি পেস্ট করে নেব। এখানে কোনো জল ব্যবহার করার দরকার নেই। দেখুন এরকম পেস্ট করে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে সব আমি মিক্সি থেকে বের করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব এক চামচ ময়দা, একটা পেঁয়াজ কুচি, সামান্য একটু গরম মশলা, পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ। এবার এটাকে খুব সুন্দর করে মেখে নেব। কোনো রকম জল এই সময় ব্যবহার করবেন না, যেহেতু সয়াবিনের মধ্যে সামান্য কিছুটা জল থাকে, ওই জলেই এটা মাখানো হয়ে যাবে। খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে এবার আমি কোপ্তাগুলোকে বানিয়ে নেব। প্রথমে গোল গোল করে তারপর মাঝখান থেকে একটু হাতের সাহায্যে চেপে দেব। এইভাবে সমস্তটা বানিয়ে নেব। খুব বেশি বড় বানানোর দরকার নেই। সব কোপ্তাগুলোকে আমি মাঝারি আকারের বানিয়ে নেব, এতে করে কোপ্তাটা আরও খেতে বেশি ভালো লাগে। আমি সবগুলো কোপ্তা বানিয়ে নিয়েছি, দেখুন এরকম সাইজের। এবার আমি তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবার কোপ্তাগুলোকে ভেজে নেব। একে একে সমস্ত কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, তাহলে কোপ্তাটা খুব সুন্দর ভাজা হবে। আর হাই রেখে দিলে উপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই কোপ্তাটাকে লো মিডিয়ামে বেশ সময় ধরে ভেজে নিতে হবে। একদিকটা হয়ে গেছে, আমি আরেক দিকটা উল্টে দিলাম। এবার ওই দিকটাও আমি খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কোপ্তাগুলোকে তুলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর ভাজা হয়েছে। সয়াবিনের পকোড়া হিসেবে এটাকে এখনই খাওয়া যেতে পারে।
এবার আমি ওই কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ জিরে। জিরেটাকে দুই মিনিট মতো ভেজে নিয়ে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে দিদিভাই, মশলা দিয়ে কোনো কিছু রান্না করলে খেতে তেমন ভালো লাগে না। তাদের জন্য বলবো মশলাটাকে অবশ্যই খুব সুন্দর করে কষিয়ে নিয়ে মশলাটাকে যত সুন্দর কষাবেন তরকারির স্বাদটা কিন্তু তত ভালো হবে। এবার দেখুন আমি এতে অ্যাড করব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এটাকে আমি আরও বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করব সেই মশলা ধোয়া জলটা। এবার এই মশলা ধোয়া জলটাকে দিয়ে আমি বেশ কিছু সময় আরও কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটার থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে মশলাটা কত সুন্দর কষিয়ে নিয়েছি আর মশলাটার উপর থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি কোপ্তাগুলোকে অ্যাড করব। মশলার সঙ্গে কোপ্তাগুলোকে ভেজে নেব। এখানে বলে দিই বন্ধুরা, আপনারা চাইলে জলটা দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে তারপরেও কোপ্তাগুলোকে দিতে পারেন, সেটাও ভালো লাগে খেতে। কিন্তু মশলার সঙ্গে এইভাবে কষিয়ে করলে আরও বেশি ভালো লাগে খেতে। এভাবে অবশ্যই একবার করে দেখবেন। এবার খুব সুন্দর করে আমি কোপ্তাটাকেও মশলার সঙ্গে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু কোপ্তাগুলো জলটা অনেকটাই শুষে নেবে তাই একটু বেশি জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি দশ মিনিট মতো রান্না করে নেব। মাঝে মাঝে একটু এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। প্রায় দশ মিনিট মতো আমি সয়াবিনের কোপ্তাগুলোকে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে দুই মিনিট আমি আরও নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে হবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখুন আমি আরও দুই মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, একদম তৈরি আজকের soyabean kofta curry. অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন। টাটা।